আপনাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর বিল্ডিং কোনটি, তাহলে হয়তো আপনার মাথায় তাজমহল, লন্ডনের বাকিংহাম প্যালেস কিংবা দুবাইয়ের বুর্জ খলিফা আসবে। কিন্তু 2021 সালে টিকটেক নামক একটা ব্রিটিশ কোম্পানি বিশ্বের সবচেয়ে সুন্দর বিল্ডিং হিসাবে দুবাইয়ের মিউজিয়াম অফ the ফিউচারকে অভিহিত করেছে। এই ভবনটি তার স্থাপত্যশৈলীর জন্য প্রশংসিত হয়েছে সারা বিশ্বে। পুরো ভবনটি আরবি ক্যালিগ্রাফি দিয়ে আবৃত। সেখানে সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তাধারা লিপিবদ্ধ করা হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, তেলের জন্য বিখ্যাত মিডল ইস্টে অবস্থিত এই মিউজিয়ামটি 4000 মেগাওয়াটেরও বেশি সৌরশক্তি ব্যবহার করে চালিত করা হয়। এছাড়াও অবাক করা তথ্য হচ্ছে, 77 মিটার উঁচু এবং 30,000 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই ভবনটি কোনো কলাম বা ভীম ছাড়াই তৈরি করা হয়েছে। সহজ ভাষায় এই ভবনটিতে কোনো পিলার নেই। এই ভবনটি নির্মাণের জন্য 2400 স্টিলের টুকরো ব্যবহার করা হয়েছে, যা একটার সাথে আরেকটা যুক্ত করে এই বিশেষ আকৃতির ভবনটি তৈরি করা হয়। প্রতিটি স্টিলের টুকরো আলাদা আলাদা মাপের এবং এগুলোকে কম্পিউটার নিয়ন্ত্রিত মেশিনের সাহায্যে তৈরি করা হয়েছে। এছাড়াও মিউজিয়ামের ভিতরে রয়েছে AI, robotics, genetic engineering, space travel এবং অন্যান্য ভবিষ্যৎ প্রযুক্তির উপর বিভিন্ন প্রদর্শনী, যা মানুষের কল্পনা শক্তিকে উস্কে দেয়। তাছাড়াও মিউজিয়ামের বাইরের ডিজাইনের মধ্যখানে একটি ফাঁকা বৃত্তাকার অংশ রয়েছে, যা মানুষের অন্তহীন সম্ভাবনা এবং ভবিষ্যৎ অন্বেষণের প্রতীক হিসাবে বিবেচিত করা হয়। আমি এই মিউজিয়ামের ভিতরে গিয়েছিলাম এবং এটা আসলেই একটা চমৎকার শৈল্পিক ভবন।